অরন্ধন বা রান্না পুজো সম্পর্কে কিছু অজানা কাহিনী। নমস্কার বন্ধুরা, স্বাগত আমাদের চ্যানেলে। সম্পূর্ণ তথ্যটি সংগ্রহ করা আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখুন। ভাদ্র মাসে গ্রাম বাংলায় মা মনসার রান্না পুজো গৃহস্থের বড় এক লৌকিক উৎসব। রান্না পুজো অনেক রকম হলেও মূলতভাবে দুটি ধারা রয়েছে। ভাদ্র মাসের প্রত্যেক মঙ্গলবার এবং শনিবার ইচ্ছে মতো রান্না করা যায় বলে এটিকে ইচ্ছে রান্না বলে। তবে পাড়া গায়ে কবে ইচ্ছে রান্না হবে সেটা পুরোপুরি নিজের পরিবারের ইচ্ছের ওপর নির্ভর করে না। একটা গোটা পাড়া বা গ্রামের মানুষ আলাপ আলোচনার মাধ্যমে দিন ঠিক করে। বুড়ো রান্নার ক্ষেত্রে দিন স্থির থাকে, বিশ্বকর্মা পুজোর আগের দিন এই রান্না হয়। রান্না পুজো আসলে গৃহদেবতার পুজো এবং উনুনের পুজো। রান্না পুজোর দিন রাতে গৃহদেবতাকে পুজো করে রান্না বসানো হয়। আলু ভাজা, বেগুন ভাজা, পটল ভাজা, কুমড়ো ভাজা, চিচিঙ্গে ভাজা, করলা ভাজা, কাঁচকলা ভাজা, ওলের বড়া, নারকেল কুড়ো ভাজা, ছোলার ডাল, পুঁই শাক, মাছ ভাজা, মাছের ঝোল, চাল তাকে গুড় দিয়ে চাটনি ও ভাত করা হয়। এই পুজোয় মাছ একটি গুরুত্বপূর্ণ পদ। নিজেদের পুকুর থাকলে মাছ ধরা হবেই। সামর্থ্য অনুযায়ী বড় মাছ এবং ইলিশ মাছ কিনে আনা হয়। পরের দিন মনসা ঠাকুরের বেদিকে শোলার মালা দিয়ে সাজানো হয়। সব ধরনের কাঁচা সবজি, বাতাসা, ধূপ দ্বীপ সাজিয়ে কুলপুরোহিতকে দিয়ে পুজো করানো হয়। এরপর রান্নার ঘরটিকে সুন্দরভাবে নিকিয়ে আলপনা দেওয়া হয়। উনুনের মুখটাকে শালুক ফুল এবং ফণি মনসার ডাল দিয়ে সুন্দর করে সাজানো হয়। উনুনে হিন্দু ধর্মের অনেক প্রতীক, একটি মানুষের চিহ্ন আঁকা হয় সিঁদুর দিয়ে। এরপর পাঁচটি খাবারের থালা ঠাকুরের উদ্দেশ্যে নিবেদন করা হয়। মাথায় ঘোমটা দিয়ে গৃহকর্ত্রী ধূপ দ্বীপ দিয়ে প্রণাম করেন। কোথাও কোথাও আবার দেবতাদের উদ্দেশ্যে একটি খাবার নিবেদনের রীতি রয়েছে। এই দিন উনুন জ্বালাতে নেই। তবে এখন যে উনুনে পুজো করা হয় সেটি ছাড়া অন্য উনুনে শুধুমাত্র টাটকা মাছ ভাজতে ব্যবহার করা হয়, তাও পুজো পাঠ মিটে যাওয়ার পর। যে বাড়িতে এই রান্না উৎসব নেই তারা অন্য কোনো বাড়িতে ঠাকুরের জন্য রান্নার কাজে কোনো রকম সহায়তা করতে পারবে না। রান্না পুজোর পরের দিন পান্না বলে। এই পান্নার দিনেই আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশীকে নিমন্ত্রণ করে বাসি রান্না খাওয়ানো হয়। শহরে যেমন লক্ষ্মী পুজো বা গোপাল পুজোতে গৃহস্থের বাৎসরিক উৎসব হয়, গ্রাম বাংলায় সেরকম এই রান্না পুজো।
কোথাও ইচ্ছে রান্না, কোথাও বা ধরাটে, আবার আঠাশে রান্না। আবার বিশ্বকর্মা পুজোর দিন পালিত হলে তার নাম হয় বুড়ো রান্না। এই সবই বাঙালির পার্বণ প্রিয়তার অনন্য সব ডাকনাম। আসলে বাঙালির 12 মাসে 13 নয়, নয় নয় করে খান 20-21 পার্বণের হিসেব পাওয়া যায়। অরন্ধন তার মধ্যেই অন্যতম। ভাদ্রের রান্না আশ্বিনে খাওয়া, এমন নিয়মই রয়েছে অরন্ধনের মূল প্রতিপাদ্য। মূলত মা মনসার পুজোর অবিচ্ছেদ্য অঙ্গ হিসেবেই এই অরন্ধন মান্যতা পেয়ে আসছে যুগ যুগ ধরে। তাই পাকশালার পাশেই শালুক ও ফণি মনসার গাছের ডাল দিয়ে মনসার ঘর সাজিয়ে রাখা হয়। উৎসবের আগের দিন রাতে গৃহস্থের ব্যস্ততা থাকে চরমে। মরশুমের সেরা সবজি ও মাছ আরাধ্যা দেবতার উদ্দেশ্যে নিবেদন করাই হলো এই উৎসবের প্রধান লক্ষ্য। উৎসবের মূল আকর্ষণ হলো ইলিশ ও অন্যান্য মাছের নানান পদ। এই সঙ্গে বিভিন্ন কাঁচা আনাজ যেমন আলু, ছাঁচি কুমড়ো, কলা, পটল, নারকেল, বেগুন, কুমড়ো, কচুর শাক, নারকেল প্রভৃতি উপাদানের নানান ভাজা ও তরিতরকারি। মনসাকে তুষ্ট করতে এই সব বিভিন্ন পদের খানিক অংশ সাজিয়ে উৎসর্গ করা হয়। অরন্ধনের আগের দিন বাড়ির সকল সদস্য, আত্মীয় স্বজন, বন্ধুবান্ধবের সঙ্গে সারা রাত ধরে রান্নার উপাচার তৈরি, রান্নাবান্না, কুটনো বাটনা। ভাদ্র সংক্রান্তির দিন মা মনসাকে উৎসর্গ করে তবেই খাওয়া। আগে তিথি অনুযায়ী আশ্বিন পড়লে তবে সেই খাবার মুখে তুলতেন গৃহস্থরা। 5 রকমের ভাজা, চালতা চাটনি বা চালতা নারকেল দিয়ে মুগ ডাল, মটর ডালের চচ্চড়ি, কচুর শাক, ছাঁচি কুমড়ো, ইলিশ মাছ এই উৎসবের প্রধান প্রসাদ। সবই অবশ্য পান্তা। জেলায় এই অরন্ধনকে বলা হয় সিজানো। অরন্ধনে গরম কিছু খেতে নেই। এই বাঁকুড়া পুরুলিয়াতে মাছের উৎসব, স্থানীয় নাম সিজানো। সারা বছর মাছ খেলেও এই বিশেষ দিনটির জন্য থাকে সকলের অপেক্ষা। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।